আসসালামু আলাইকুম আবারও চলে আসছি নতুন একটা সোয়া তিন শতাংশ বাড়ি নিয়ে খুবই সুন্দর একদম নতুন বাড়ি গোলাপি রঙের আসেন ভিতরে দেখেন এটা হচ্ছে কেরানীগঞ্জ কদমতুলির পাশে চুলকুটিয়ার সাইড কদমতুলি ভাগনা শান্তিনগর এই বাড়িটি ভাগনা শান্তিনগর ভাগনা স্কুলের পাশে খুবই সুন্দর বাড়িটি দেখেন দারুণ খুবই সুন্দর টাইস করা বাড়ি বিশাল বড় রুম সোয়া তিনের ভিতরে দুইটা ইউনিট করা ওয়াশরুম সম্পূর্ণ বাড়ি টাইস করা এই একটা রুম দুইটা রুম একটা বড় করে ডাইনিং স্পেস দেখাচ্ছি সবই এটা হলো রান্নাঘর খুবই সুন্দর বাড়িটি এই যে এটা হচ্ছে ড্রয়িং রুম খুবই সুন্দর বাড়িটি যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করুন এই যে এই পাশে একটা ফ্ল্যাট আর ওই পাশে একটা ফ্ল্যাট সম্পূর্ণ বাড়ি টাইস করা দেখেন এই যে বাইরের সাইডটা খুবই সুন্দর সিঁড়িগুলোও ছোট ছোট উঠতে কোনো কষ্ট হবে না আমরা ছাদ দেখাচ্ছি বিশাল বড় ছাদ এই যে দেখেন ছাদের উপরে পিলার টানা আছে চাইলে ছাদ দিয়ে দিতে পারবেন সোয়া তিন শতাংশ জমি দুই কাটারও বেশি খুবই বড় বিশাল দেখেন ইমার্জেন্সি এই বাইটি বিক্রি হবে যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করেন কাগজ কলম একদম 100% পারসেন্ট ক্লিয়ার